এই বাংলা পক্ষ যে ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশন আছে, কলকাতা লিগ যারা পরিচালনা করে, যে কলকাতা লিগে এক সময় জেলা থেকে প্লেয়াররা উঠে চান্স পেয়ে তারপর নিজেদের ট্যালেন্ট মতো একটা জায়গায় পৌঁছতে পারত, সেইখানে এখন টিমগুলোতে বাইরের প্লেয়ার সব কিছুতে। এইখানে যেরকম বিস্কুট ফ্যাক্টরিতে বাইরের কর্মী, কলকাতা ফুটবল লিগেও বাইরের প্লেয়ার। বাংলা পক্ষ আন্দোলন করে ন্যূনতম অন্তত 6 জন, একজনের 11 জনের মধ্যে যে বাঙালি প্লেয়ার রাখতে হবে, এই জয়টা অধিকার করেছে।
জয় বাংলা।
অর্থাৎ আগামী দিনে যাতে আমাদের এই ভাইরা যার যার ট্যালেন্ট মতো জায়গা আগের থেকে বেশি পায়, সেই লড়াই আমরা লড়ে চলেছি। এইটা হচ্ছে বীজ, এখান থেকে গাছ হবে, তাতে ফল ধরবে, কিন্তু সেই ফল মার্কেটে না বেচলে তো পচে যাবে, তাই না? তাহলে আমরা গাছও পুঁতছি, সারও দেব, আর ওই মার্কেটে যেন সেটা বেচা যায় তার ব্যবস্থা, সেই লড়াইও আমরাই করছি। জয় বাংলা।
জয় বাংলা।
ধন্যবাদ খেলা পক্ষের সদস্য সকল টিমকে এবং আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে আতাউর রহমান।